মানবতার নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু ওয়াস সালাম। সবাই বলে সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাম। আজকে আলোচনার বিষয়, এটা রজব মাস, কি মাস যাচ্ছে? আজকে তৃতীয় খুতবা আলোচনার বিষয় হচ্ছে মিরাজ। কি বিষয়? মিরাজ। আমরা শুনেছি তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজ করেছেন, করেছেন কিনা? অনেকের ধারণা এটা বিশ্বাস কিন্তু যায় না। অনেকজন বলে কিভাবে মিরাজ করলেন, কথা বলেন, এরকম আছে না? কিছু ভ্রান্তি লোক যারা এরকম চিন্তা যারা করে তাদের ইমান থাকবে, কথা বলেন, আছে? আজকের আলোচনার বিষয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রজব মাসে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথোপকথন হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের মেহমান হিসাবে রব্বুল আলামিন তিনি মেহমান করে রব্বুল আলামিন নিয়ে গিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কার মেহমান? আল্লাহ রাব্বুল আলামিনের মেহমান। আর আল্লাহ তাআলা যদি মেহমান করে বানিয়ে নেন তাহলে সেই ব্যক্তি কত বড় মর্যাদা, কত বড় মর্যাদাবান সম্পন্ন ব্যক্তি হতে পারে, কথা বলেন ঠিক কিনা? পৃথিবীতে অনেক নবী এসেছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে মেহমান বানিয়ে কোন নবীকে কিন্তু নিয়ে যান নাই, নিয়ে গিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন নবীদেরকে তিনটা জিনিস রব্বুল আলামিন দিয়েছেন। এক নম্বরে দিয়েছেন ওহী, দ্বিতীয় নম্বরে দিয়েছেন মুজিজা, আর তৃতীয় নাম্বার উত্তম চরিত্রের অধিকারী। জোরে বলেন সুবহানাল্লাহ। ওহী হচ্ছে আল্লাহর বাণী। আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় নাম্বার নবীদের দিয়েছেন মুজিজা। মুজিজা অর্থ যে কোনো শক্তিশালী জিনিসকে দুর্বল করে দেয়, এটার নাম কি? মুজিজা। আগে বোঝেন, তারপর ইনশাল্লাহ আলোচনা যাব ইনশাল্লাহ। বুঝতে হবে, না বুঝলে তো আসলে মানে কিছু পরে বুঝবেন না। তাহলে দ্বিতীয় নাম্বার কি? মুজিজা। মুজিজা অর্থ কোনো শক্তিশালী জিনিসটাকে দুর্বল করে দেয়, এটার নাম কি? মুজিজা রব্বুল আলামিন নবীদেরকে দিয়েছেন। আর তৃতীয় নাম্বার উত্তম চরিত্রের অধিকারী, উত্তম চরিত্রবান রব্বুল আলামিন নবীদেরকে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এক নম্বরে ওহী দান করেছেন, দ্বিতীয় নম্বরে নবীদেরকে দিয়েছেন মুজিজা। অনেক নবীদেরকে রব্বুল আলামিন মুজিজা দিয়েছেন, কয়টা করে? একটা করে মুজিজা রব্বুল আলামিন মুজিজা দান করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা ছিল লোহা। লোহা এমন মুজিজা, যেমন আপনি অস্ত্র তৈরি করবেন, আপনি কোরআন তৈরি করবেন, আগুনের সাহায্য ছাড়া ছাঁচে আনার জন্য, স্পষ্ট করার জন্য কিন্তু কি দরকার? আগুন সাহায্য দরকার। কথা বলেন, আগুনের সাহায্য ছাড়া লোহা দুর্বল করা সম্ভব? যতবার যাই কিছু হোক, আগুনের সাহায্য ছাড়া কিন্তু লোহা দুর্বল করা সম্ভব না। আল্লাহ রাব্বুল আলামিন নবীদেরকে দিয়েছেন মুজিজা। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা দিয়েছেন। কি মুজিজা? আল্লাহ রাব্বুল আলামিন দাউদ নবীকে এমন মুজিজা দিয়েছেন, হাত দিয়ে তিনি লোহাগুলো তৈরি করতেন, অস্ত্র তৈরি করতেন, কি করতেন? তরবারিগুলো তৈরি করতেন। তিনি আগুনের সাহায্য ছাড়া হাত দিয়ে তিনি ধরতেন, আর হাত দিয়ে ধরার সঙ্গে সঙ্গে কি হয়ে যেতেন? হাতরের আঙ্গুলের ফাঁক দিয়ে পানি টপ টপ করে পড়ে যেত। আর হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম হাত দিয়ে যে কোনো জিনিসে লোহা কোরাল আগুনের সাহায্য ছাড়া তৈরি করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই ছিল দাউদ নবীর মুজিজা। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা ছিল, তিনি তামাম পৃথিবী তিনি ভ্রমণ করেছেন। তক্তার পর তিনি পানির উপরে তিনি তক্তা বিছিয়ে দিয়েছেন, পানির উপরে তিনি তক্তার পর দাঁড়িয়েছেন। সমস্ত ইঞ্জিল ছাড়া, সমস্ত ইঞ্জিল ছাড়া, সবকিছু ছাড়া তক্তার পর তিনি হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তামাম পৃথিবী রব্বুল আলামিন ভ্রমণ করার তৌফিক দান করেছিলেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা ছিল, তিনি কি করতেন? আল্লাহ রাব্বুল আলামিন মুসার মুজিজা দিয়েছিলেন, লাঠির মুজিজা। কিসের মুজিজা এটা আমরা অনেকজনে জানি। আমি আপনাদেরকে বোঝানোর জন্য আমি আপনাদেরকে বোঝানোর জন্য কথাগুলো আনছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজ কিভাবে করলেন সেটা বোঝানোর জন্য। তাহলে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আল্লাহ তাআলা লাঠির মুজিজা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতর বলতেছেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা। আল্লাহ রাব্বুল আলামিন মূসাকে বললেন, মূসা তোমার হাতে ওটা কি? তোমার হাতে ওটা কি? আল্লাহ কি বললেন? হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মূসাকে বললেন, মূসা তোমার হাতে ওটা কি? মূসা বললেন, হিয়া হাইয়াতুন তাসআ, আমার হাতে এটা লাঠি। কিন্তু মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি এটা বলতেন হয়ে যেত, কিন্তু মূসা বলতেছেন আমার হাতে এটা লাঠি, এ লাঠি দিয়ে আমি গাছের পাতা পারি, এ লাঠি দিয়ে আমি কি করি, ক্লান্ত হলে আমি রেস্ট নেই, এ লাঠি দিয়ে আমি ছাগলের পাতাগুলো পেরে দেই, অন্য অন্য আরো অনেক কাজ করছি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক বর্ণনা দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, মুসা আমি তো এত বর্ণনা তোমার কাছ থেকে শুনতে চাই নাই, আমি শুনতে চেয়েছি তোমার হাতে ওটা কি। জোরে বলেন সুবহানাল্লাহ। যেমন আশিক আর মাশুকের যখন প্রেম যখন শুরু হয়, আশিককে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর মাশুক হচ্ছে রব্বুল আলামিন। আশিক এবং মাশুকের যখন ভালোবাসা যখন একত্রিত হয়ে যায়, আশিক চিন্তা করে মাশুকের সাথে কথা বলতেই তাকে জোরে বলেন সুবহানাল্লাহ। কথা বলেন ঠিক কিনা? যেমন যুবক আর যুবতীরা, যেমন যুবক আর যুবতীরা যখন কি করে, প্রেম যখন শুরু করে, কথা বলেন, প্রেম শুরু করলে যখন ফোন দেয় তখন ফোন কিন্তু ছাড়তেই চায় না। কিভাবে সময় অতিবাহিত করা যায়, গভীরভাবে আলোচনা আর প্রেম আর ভালোবাসা, যুবক আর যুবতী কথা বলে রাত বারোটার পরে কথা বলেন ঠিক কিনা? না ভুল বললাম? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এইবার কি করলেন? আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা কথন করতেছেন, কিন্তু রব্বুল আলামিন বলতেছেন, মুসা তোমাকে আমি প্রশ্ন করেছি, তোমার হাতে ওটা কি? তুমি লাঠি বললেই যথেষ্ট হয়ে যেত, কিন্তু মুসা নবী বলতেছে, রব্বুল আলামিন আপনি হচ্ছেন মাসুক, আপনি কথা বলার সুযোগ করে দিয়েছেন, আপনার সাথে মন চায় আরো গভীরভাবে কথা বলে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই ছিল মুসা নবীর মুজিজা। মুসা নবীর কেমন মুজিজা ছিল? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা লাঠি ফেলে দাও। হাইয়াতুন তাসা। মুসা নবী যখন লাঠি জমিনে ফেলে দিলেন, সাপে অজগর সাপে পরিণত হয়ে গেল। কি সাপ? অজগর সাপে যখন পরিণত হয়ে গেল, ওই সময় ছিল মুসা নবীর জামানায় ছিল মানে এত রকম জাদুকর, আর সমস্ত জাদুকর ছিল মুসা নবীকে কেমনি করে দুর্বল করে দেওয়া যায়। অনেক জাদু ওই সময় ছিল মুসা নবীর সময়। আল্লাহ রাব্বুল আলামিন মুসা নবীর এই মুজিজা দিয়ে সব জাদুকরদেরকে রব্বুল আলামিন ধ্বংস করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সাপে পরিণত হয়ে গেল লাঠি, মুসা ভয় পেয়ে গেলেন। রব্বুল আলামিন বললেন, মুসা তোমার ভয় পাওয়ার কোনো কারণ নাই, ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমি রব্বুল আলামিন লাঠি সাপ বানিয়ে দিয়েছি, আর আমি রব্বুল আলামিন মুসা তোমাকে ছেড়ে দিয়েছি বাতিলের সাথে লড়াই করার জন্য, যুদ্ধ করার জন্য। আমি রব্বুল আলামিন, তুমি মুসা এখানে, আমি রব্বুল আলামিন তোমার সঙ্গে আমি রব্বুল আলামিন আছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার কাফের মুশরিকরা অনেক কিছু করলো, সাপ তৈরি করলো, অজগর তৈরি করলো, সিংহ তৈরি করলো, বাঘ তৈরি করলো, অনেক কিছু তৈরি করলো। এইবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই কাফেরদের জাদুকরের সামনে যখন লাঠি ফেলে দিল, ফেলে দেওয়ার পরে এইবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের লাঠি অজাগর সাপে যখন পরিণত হয়ে গেল, কাফের মুশরিকদের সমস্ত তাদের নাট্যগুলো, তাদের বাঘগুলো, সিংহগুলো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই লাঠি সব অজাগর সাপ, সব সিংহকে একবার গালের মধ্যে নিয়ে নিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কাফেররা এটা অবস্থা দেখে যে আমাদেরটা তো জাদু হতে পারে, কিন্তু মুসা যে কিরামতি দেখালো এটা তো কোনো জাদু হতে পারে না, সমস্ত কিছু একদম অজাগর সাপ খেয়ে ফেললো, এটা মনে হয় কোনো জাদুর বাবা অথবা দাদা হতে পারে। কথা বলেন ঠিক কিনা? চিন্তা করছেন? এই ছিল মুসা নবীর মুজিজা। আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, রব্বুল আলামিন ঈসা নবীকে রব্বুল আলামিন এমন মুজিজা দিয়েছিলেন, কোন মানুষের যদি কুষ্ঠ রোগ যদি লিখত, আর যদি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধু হাত দিয়ে গা বলিয়ে দিতেন, আর কুষ্ঠ রোগ রব্বুল আলামিন ভালো করে দিতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই ছিল নবীদের মুজিজা, এই ছিল অন্য অন্য নবীদের মুজিজা, আর আমার নবী বিশ্ব নবীর মুজিজা আল্লাহ রাব্বুল আলামিন সাড়ে তিন হাজারের অধিক রব্বুল আলামিন বিশ্ব নবীর মুজিজা রব্বুল আলামিন দান করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কত মুজিজা? সাড়ে তিন হাজারের অধিক মুজিজা। মুসা নবীর এই লাঠির মুজিজায় যদি এই অবস্থা হয়, তাহলে বিশ্ব নবীর মুজিজা কত? আল্লাহ তাআলা সাড়ে তিন হাজারের অধিক মুজিজা আল্লাহ দান করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসা নবী চলে গিয়েছে, হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গিয়েছে, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গিয়েছেন, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গিয়েছেন। আজকে মুসা নবীর উম্মতেরা কিন্তু লাঠি দিয়ে সাপ বানাতে পারে না, কথা বলেন পারে কিনা? হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গিয়েছেন, তাদের উম্মতেরা তক্তার পর ঘুরতে কিন্তু পারে না, কথা বলেন পারে কিনা? হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গিয়েছেন, তাদের উম্মতেরা কিন্তু কুষ্ঠরোগ ভালো করতে পারে না, পারে কিনা কথা বলেন পারে। এইভাবে সমস্ত নবীরা চলে গিয়েছেন, তাদের মুজিজা নিয়ে গিয়েছেন, কথা বলেন নবী চলে গিয়েছে কবরে মুজিজা নিয়ে চলে গিয়েছেন, কিন্তু আমার বিশ্ব নবী বেঁচে দুনিয়ার থেকে চলে গিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর মুজিজা নিয়ে যান নাই। সব বিশ্ব নবীর সবচাইতে বড় মুজিজা কোরআনুল কারীম। চলে বলেন সুবহানাল্লাহ।
বিশ্বনবীর সবচাইতে বড় মুজিজা মহাগ্রন্থ কোরআন। ওই যুগে আপনি চলে যান, সাড়ে চোদ্দশো বছর আগে চলে যান, ওই সময় কিন্তু কাফেররা কি করত? সাহিত্য লটাত করত। কাবা শরীফের সামনে তারা সাহিত্যগুলো লিখতে থাকতো, এইভাবে লেখালেখি করত। আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় বিশ্ব নবীকে নাজিল করে দিয়ে, বিশ্ব নবীর উপর কোরআনুল কারীম নাজিল করে দিয়ে সমস্ত সাহিত্যিকদেরকে রব্বুল আলামিন তুষ করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই সময় কোরআনের কাছে মাথা নত করে দিয়েছে কাফের মুশরিকরা। এখনো কিন্তু কোরআনুল কারীমের যেখানে কথা হয়, কোরআনের কাছে মাথা নত করে দিতে মুসলমান রাজি, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। রব্বুল আলামিন বলেন, যেখানে কোরআনের কথা হয়, মুমিনদের কোরআন যখন শোনে মুমিনদের অন্তরটা কম্পন সৃষ্টি হয়ে যায়, মুমিনদের হৃদয়টাকে ঝাঁকানাকা হয়ে যায়, মুমিনদের হৃদয় ঠান্ডা শীতল করে দেন তিনি কে? এইবার আসুন, আল্লাহ রাব্বুল আলামিন তাহলে নবীকে মুজিজা দিয়েছেন আর রাসূলকে এই মাসেই আল্লাহ রাব্বুল আলামিন মিরাজ করিয়েছেন। কি করেছেন কথা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে মিরাজ করার জন্য নিয়ে গেলেন, মেহমান করে নিয়ে গেলেন। রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতর বলতেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল হারাম। আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, সমস্ত অক্ষম সমস্ত কিছু অপেক্ষা করে রব্বুল আলামিন রব্বুল আলামিন লাইলাম মিনাল মাসজিদিল হারাম, লাইলাম রাতের কিছু অংশ, পুরো অংশ না, রাতের কিছু অংশ, পুরো অংশ কিন্তু না, রাতের কিছু অংশ লাইলাম মিনাল মাসজিদিল হারাম, মসজিদুল হারাম থেকে ইলাল মসজিদিল আকসা, হারাম থেকে মসজিদুল আকসার মাঝামাঝি, আকসা থেকে হারাম এবং মসজিদুল আকসার এর সীমা এর মধ্যে রব্বুল আলামিন বিশ্ব নবীকে মিরাজ করিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। অনেক মানুষ বলে থাকে মিরাজ কেমন করে করলেন, কিভাবে রাসূল গমন করলেন? যেমন গাছের ফলগুলো যখন পরে উপরের দিকে যায় না নিচের দিকে যায়, কথা বলেন। বিশ্ব নবীর মিরাজকে যারা অবিশ্বাস করবে, রসুলের মিরাজকে যারা সন্দেহ করবে, সন্দেহ করার সঙ্গে সঙ্গে তার ঈমান চলে যাবে। কথা বলেন, তার পুনরায় আবার কালেমা পড়ে মুসলমান হতে হবে। বিশ্ব নবীর কোন বিষয়ে যদি সন্দেহ প্রকাশ করা হয় তার ঈমান থাকবে না। কথা বলেন ঠিক কিনা? যে বিশ্ব নবীকে আল্লাহ তাআলা কোন নবীকে মেহমান করে নিয়ে যান নাই, শুধু আমার নবী আপনার নবীকে আল্লাহ তাআলা মেহমান করে তার দরবারে নিয়ে গেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। অন্য নবীর উম্মতের আফসোস করেছে মুসা, ঈসা, অন্য নবীর উম্মতের আফসোস করেছে। আমরা যদি বিশ্ব নবীর উম্মত হতে পারতাম আমাদের জীবন ধন্য হয়ে যেত। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমরা অলরেডি বিশ্ব নবীর উম্মত, কিন্তু একবার চিন্তা করলাম না যে আমরা বিশ্ব নবীর উম্মত। এটা কোনো সময় চিন্তা করেছি? আসন সময় কম। তাহলে বিশ্ব নবী যখন মিরাজ করতে গেলেন, বিশ্ব নবী যখন মিরাজ যখন করতে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে যখন নিয়ে গেলেন মিরাজ করার জন্য, অনেক মানুষ বলে থাকে বিশ্ব নবী কেমন করে মিরাজ করার জন্য নিয়ে গেলেন রব্বুল আলামিন। আমি আপনাদেরকে একটি বোঝাতে চাই, আমার কাছে বিজ্ঞান অনেক প্রমাণ রয়েছে, অনেক মাল মশলা রয়েছে, বোঝাতে পারবো ঘন্টার পর ঘন্টা আমি আপনাদেরকে বোঝাতে পারবো। কিন্তু যেখানে আল্লাহ বলছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, সমস্ত অক্ষম সমস্ত দুর্বলতা উপেক্ষা করে আমি রব্বুল আলামিন লাইলাম মিনাল মাসজিদিল হারাম, লাইলাম রাতের কিছু অংশ, মসজিদুল হারাম ইলাল আকসা, মসজিদুল হারামের মাঝামাঝি সময় আমি রব্বুল আলামিন বিশ্ব নবীকে আমার দরবারে নিয়ে গেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কি বলছেন? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, সমস্ত অক্ষমতা, সমস্ত দুর্বলতা। আল্লাহ যদি এটা বলেন তাহলে আমাদেরকে সন্দেহ করার কোনো অবকাশ আছে? আমি আপনাদেরকে একটা জিনিস বোঝাতে চাই, একটা জিনিস আমি আপনাদেরকে গভীরভাবে শোনান বোঝাতে চাই। আমাদের দেশ থেকে, আমাদের দেশে কোনো আমেরিকান থেকে, কোনো লন্ডন থেকে, জার্মান থেকে, ভারত থেকে, যে কোনো রাষ্ট্র থেকে যদি কোনো রাষ্ট্রপ্রধান যদি আমার দেশে যদি আসে, আসে আসে না? এ কি হুট করে আসে না শর্ট করে ঢুকে পড়ে? কথা বলে এক সপ্তাহ আগেই কিন্তু বলে কি দশ দিন আগেই অমুক দিন আসবো, আসে এরকম বলে না? পত্রিকায় এলান হয়ে যায়, খবরে এলান হয়ে যায়, রাষ্ট্রপ্রধান আমেরিকান থেকে, সুইল্যান্ড থেকে, জার্মান থেকে বাংলাদেশে সফর করতে আসবে। পত্রিকা এলান হয়ে যায়, খবরে এলান হয়ে যায়। এক সপ্তাহ আগে এয়ারপোর্টে তিনি নামবেন, এয়ারপোর্ট থেকে এই রোড থেকে এই রোডে তিনি গণভবন, বঙ্গভবন, রাষ্ট্রীয় ভবনে তিনি মানে পৌঁছাবেন। এতটা থেকে এতটা পর্যন্ত কোনো যানজট এই রোড দিয়ে আর চলাচল হবে না। কথা বলেন, বাস্তব কথা বললাম না মিথ্যা? এয়ারপোর্ট থেকে ওনাকে রিসিভ করবে, আমেরিকানের রাষ্ট্রপ্রধানকে এয়ারপোর্ট থেকে নিয়ে আসবে গণভবনে। ওই গণভবনে পর্যন্ত একটা পিপিলিকাও কিন্তু আর ওই রোড থেকে চলবে না। সমস্ত সেনা প্রধান, সমস্ত সেনাবাহিনীরা মোতায়েন থাকবে এবং এলান হয়ে যায় সকাল দশটা থেকে শুরু করে বিকাল চারটা পর্যন্ত এই রোডে কোনো গাড়ি চলাচল বন্ধ। উনি যখন চলে যাবে তারপরে আবার স্বাভাবিক গতিতে গাড়ি চলবে। কথা বলেন, একটা দুনিয়ার সলিমুদ্দিন আর কসিমুদ্দির জন্য যদি একটা রাত যদি বলক হয়ে যায়, সে রোডে যদি যানজট যদি বন্ধ করে দেওয়া হয়, রোড হয়ে যায় এক সপ্তাহ আগে এলান হয়ে যায়, একটা সলিমুদ্দিন আর কসিমুদ্দিনের জন্য যদি এলান হয়ে যায় এক সপ্তাহ দশ দিন আগে, আর আমার বিশ্ব নবীকে আল্লাহ তাআলা মিরাজ করাবেন। কথা বলেন, যে মহামানব মহামানব রব্বুল আলামিন সরকার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রব্বুল আলামিন নিয়ে যাবেন। কথা বলেন, আংশিক গতি, বার্ষিক গতি, সময়ের গতি সব বন্ধ করে দিতে পারেন কিনা? বিশ্ব নবীকে নিয়ে যাবেন। আমার কথা বুঝতেছেন? একটু বুঝতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন লাইলাম মিনাল মাসজিদিল হারাম, লাইলাম রাত্রের কিছু অংশে রব্বুল আলামিন বিশ্ব নবীকে নিয়ে যাবেন। রাত তিনটা পঁচপান্ন মিনিট ছয় সেকেন্ড বিশ্ব নবীকে হয়তো নিয়ে গেলেন, বোঝানোর জন্য বলছি, রাত তিনটা পঁচপান্ন মিনিট ছয় সেকেন্ড। ঘড়িকে বলবে, টাইমকে বলবে অফ হয়ে যায়। কথা বলেন, রব্বুল আলামিন বলবে অফ।
আংশিক গতি, বার্ষিক গতি, সময়ের গতি, বাতাস, সব কিছু রব্বুল আলামিন অফ করে দিলেন। কথা বলেন, আমার বিশ্ব নবী আমার সাথে কথোপকথন বলবেন, আমার বিশ্ব নবী আমার সাথে দেখা করবেন, আমার আখিরি জামানার নবী সরকার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সাথে জান্নাত দেখবে, জাহান্নাম জান্নাত জাহান্নাম দেখবে। আমার সাথে যখন কথা বলে যখন যাবে, তারপরে আবার সময়ের গতি, আংশিক গতি, বার্ষিক গতি, আবার তিনটা পঁচপান্ন মিনিট ছয় সেকেন্ড থেকে আবার শুরু হয়ে যাবে। কথা বলেন, পারেন কিনা? এটা কিন্তু কোনো মানুষের সাধারণ বেরেন্টে ধরবে না। কথা বলেন ঠিক কিনা? সাধারণ বেরেন্টে ধরবে? যারা এইটা নিয়ে অবকাশ আর চিন্তা করবে তাদের ঈমান থাকবে না। আল্লাহর নবী বিশ্ব নবী মিরাজ করে আসলেন। এইবার আসার পরে দেখলেন অনেক লম্বা ঘটনা, সংক্ষিপ্ত আমি বলতেছি। বিশ্ব নবী যখন মিরাজ করে যখন আসলেন, আসার পরে আবু জেহেল রসুলের পক্ষে না বিপক্ষে? হ্যাঁ, বিপক্ষে। চব্বিশটা ঘন্টা আবু জেহেল চিন্তা করেছে রসুলকে কেমনি করে পাকড়াও করা যায়, জাতির কাছে কেমনি করে কলঙ্কিত করা যায়। কথা বলেন ঠিক কিনা? আবু জেহেল ভোরবেলা চলে গেলেন। আবু জেহেল বিশ্ব নবীর দরবারে ভোরবেলা যা বলতেছে, ভাতিজা মোহাম্মদ, আজকে তোমার কাছে নতুন কোন কথা আছে নাকি? তুমি তো প্রতিদিন নতুন নতুন কিছু বার্তা, নতুন নতুন কিছু মেসেজ দাও, আজকে তোমার কাছে এমন কোন নতুন কথা আছে নাকি? এইবার আল্লাহর নবী বিশ্ব নবী বলতেছে, চাচা হ্যাঁ আজকেও নতুন কথা আছে। বলতেছে কি এমন নতুন কথা? বলতেছে আজকেও নতুন কথা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মিরাজ করার জন্য নিয়ে গিয়েছেন, আমি অর্ধ গমনে ভ্রমণ করে আসছি, আল্লাহর সাথে দেখা করে আসছি, জান্নাত দেখে আসছি, জাহান্নাম দেখে আসছি। আমি ভ্রমণ করে এসে এইবার এসে দেখি অজুর পানি, আমি যে অজু করে আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে গিয়েছি, অজুর পানি করছে। আমি যখন রুম থেকে যখন বের হই দেখি ঘরের দরজার শিকল এখনো নড়ছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আবু জেহেল বলতেছে, এতদিন ভাবলাম যে ভাতিজা মনে হাফ পাগল, এখন মনে হয় ফুল। বলেন নাউজুবিল্লাহ। আরেকটা বার জোরে বলেন নাউজুবিল্লাহ। আবু জেহেল বলতেছে, তাহলে আমি কি এটা জাতির কাছে এখন বলতে পারি? হ্যাঁ অবশ্যই। রসুল বলছেন অবশ্যই চাচা আপনি বলে বেড়ান, বলে দিন। আবু জেহেল চিন্তা করলেন এখনই তো সময়, বিশ্ব নবীকে কেমন করে জাতির কাছে কালারিং করা যায়, কেমন করে বিশ্ব নবীকে জাতির কাছে এইবার কালারিং করে দেওয়া যায়। আর সবচাইতে বিশ্ব নবীকে ভালোবাসেন, সবচাইতে অঙ্গ, সবচাইতে কাছের একজন সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলেন সুবহানাল্লাহ।
চলে গেলেন হযরত আবু বকরের কাছে, যা বলতেছে, আবু বকর তুমি কি জানো নাকি তোমার নবী, তোমাদের বিশ্ব নবী কথা বলেছে, আল্লাহর নবী বিশ্ব নবী এইভাবে বলেছে। হযরত আবু বকর বলতেছেন, ও আবু জেহেল, আল্লাহর নবীকে তুমি যেভাবে বর্ণনা করেছো, যেভাবে বলেছো, এইভাবেই কি আমার রাসূল বলেছে নাকি? এইবার আবু জেহেল বলতেছে, হ্যাঁ, আমি যেভাবে বর্ণনা করেছি এইভাবেই তোমাদের রাসূল বর্ণনা করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে ডাকলেন আবু বকর, আবু জেহেলকে ডেকে এইবার কাবার চত্বরে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে হযরত আবু বকর এইবার নিয়ে যাওয়ার পরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু জেহেল যে আমাকে এই কথা বললেন, আপনি কি এই কথা আবু জেহেলের কাছে বলেছেন নাকি? বলতেছে, হ্যাঁ আবু বকর, যেমনি তুমি শুনেছি আমি ওইভাবেই বলেছি। আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু জেহেলকে বলেছি আমার নবী যা বলেছে সত্য বলেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই দিনকে উপাধি দিয়ে দিলেন সিদ্দিক। জোরে বলেন সুবহানাল্লাহ। তার আগে সিদ্দিক ছিল না, তখন উপাধি আল্লাহ রাসূল বললেন, আবু বকর তুমি সিদ্দিক, তুমি সত্যবাদী। জোরে বলেন সুবহানাল্লাহ। চিন্তা করেছেন, বিশ্ব নবীকে আবু জেহেল প্রত্যেকটি সেকেন্ডে সেকেন্ডে রসুলকে বিপদে ফেলানোর জন্য তার টেন্ডেন্স, তার মন মানসিকতা কেমনি করে বেপাকে ফেলানো যায়। আজকেও কিন্তু দেখবেন কিছু মানুষ আলেমদেরকে কিভাবে পাকে ফেলানো যায়, বেপাকে ফেলানো যায়, কিভাবে লাঞ্ছিত আর অপমানিত করা যায়, এরকম আছে না? কিছু মনে করবেন না, এরকম কিন্তু আছে, অনেক জায়গায় আছে। ইমামদের সাথে বিয়াদবি করে, বলবেন না হুজুর এইভাবে, না না, আমি কিন্তু কে কোনো, আমি শুধু বলতে চাই একটা আলেমের সাথে যতদূর সম্ভব মর্যাদা দিয়ে সম্মানের সাথে কথা বলুন। আমি না, আমি হয়তো গুনাহগার মানুষ, ছোট্ট মানুষ, অন্য যত যারা ইমাম আছে তাদের সাথে সম্মানের সাথে কথা বলবেন। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এটা কি? রসুলদের ওয়ারিশ, নবীদের পরেই আলেম উলামারা কি নবীর ওয়ারিশ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নবীদের সাথে যেন তার পথ চলা কোরআন অনুযায়ী যেন আমাদের জীবন যেন পরিচালনা করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সেই তৌফিক দান করুক। সবাই বলে আমিন। অনেক লম্বা ঘটনা ছিল, কিন্তু আসলে সময়ের কারণে আমি বলতে পারলাম না, যাই কিছু বললাম আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের আমল করার তৌফিক দান করে। সবাই।